আমরা এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো ভাজি পোড়া খেতে তো ভীষণ মন চাচ্ছে।
হুম, সেটাই।
এই দেখেন আমাদের আইটেম দেখেন, এটা হচ্ছে কি পেঁয়াজি, আর এটা হচ্ছে বেগুনি, আর এটা জানি না কি, তবে এটা ভালো কিছু তৈরি হবে।
হুম।
আর আমাদের প্রধান শেফ এই যে, এ ভীষণ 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 খাদক।
এই শেফ খাদক হয়ে
আর এসে এখনো তেল দেওয়া হয়নি গাইস, দেখতে থাকুন, সাথে থাকুন আর মজা নেন। দাও গাইস, আমরা এখন তেল দিয়ে দিছি, একবারে সব দেবো না, এরপরে আরো দিতে হবে।
একবার সব দিয়ে দেন।
গাইস উদ্বোধনী ম্যাচ শুরু হয়ে গেছে, এখন আমাদের প্রধান শেফ নাড়াচাড়া দিচ্ছে আর ভীষণভাবে তেলে উত্তপ্ত হচ্ছে, দেখা যাচ্ছে উত্তপ্ত তেলে এখন বেগুনি ব্রাউন কালার হতে চলেছে গাইজ।
কাকা ওই বেসন হুম
পাঁচটি বেগুনি এখনই তৈরি হয়ে যাবে। গাইস কালারটা একটু দেখতে হবে, ফলো করতে হবে, পুরো ফুলকো ফুলকো লুচি, আহ কি মজা। দেখো আমাকে বেগুনি শুরু হয়ে গেছে, এই যে বেগুনি। আর এসে আমাদের খাদক, নাম্বার ওয়ান খাদক।
এ মুখে কি বলে টাটা দেখো বিড়ি
আর এই গাইসটারে দেড়শো কেজি হলে এর ভালো লাগে। কেমন স্বাদ হয়েছে আমাদের এই বিয়ার্সের কাছে আমরা শুনতে চাই।
সুন্দর সুন্দর, মাইন্ড ব্লোয়িং,
এটা ওয়া
ওয়াও ওয়াও, আসলে তার চাবানো দেখে বোঝা যাচ্ছে স্বাদটা একটু বেশি হয়েছে।
ফ্যান্টাস্টিক। মানে
গাইস দেরি সহ্য হয়নি, সহ্য গরম তাতে নেছে। থালাটার চেহারা দেখেন গাইস, এ কি গাইস, এ কি খাদক, এ তো নর খাদক। আমরা এখন পেঁয়াজি শুরু করতে যাচ্ছি। এই দেখুন, এই যে পেঁয়াজি,
বড় বাড়ির তোল, বড় বাড়ির তোল দেবী আজ দেখতে যাবিস তো।
আর আমাদের এই যে প্রধান শেফ আর ভাইস চেয়ারম্যান, টকবক আগুনে জ্বলছে টুকবুক টুকবুক। এই যে বানাই পাচ্ছি না, তা খাওয়া যাচ্ছে, তাতে পর পেঁয়াজি দিতে আসছে।
কালকে তো অনুদান দিতে অনুদান দিয়ে পাস করে গেছে, তা ওরা নিজেরাও মানে ক্লান্ত পাস
গাইস কালারটা দেখেন, পুরো মাছ মাছ
কাইন যাচ্ছে সেটা ভালো উঠো কাইন মারাচ্ছে এলে ওই
সেটা বলবেন। আহ গাইস এটা খেতে না আসলে সুস্বাদু, ভীষণ সুস্বাদু। এতটা টেস্ট বলে বোঝাতে পারবো না গাইস। গাইস এটা হবে ডালপুরি। ডালপুরি এটাকে কি বলে?
ডাল
ডাল। এটাকে ছোট ছোট করে ওই আটার ভিতরে দিয়ে বেলতে হবে।
এর মধ্যে দেব। হ্যাঁ
ও আচ্ছা, দেখে রাখেন গাইস, শিখে রাখেন প্রধান শেফ।
আমি দেবো তোর আছে ওখানে হয়েছে। তাতে এবার আমি দেখছি তোমার কাছে।
এস আমাদের লুচি বেলা শেষ, মানে শেষ না, এখনো রয়েছে অনেকগুলো। আর এ হচ্ছে তৈরি হচ্ছে লুচি, লুচি না আসছে পুরি, ডাল পুরি। এই যে বানানো হয়ে গেছে,
ডাল দেও না, ডাল দেও।
এ ডাল দিয়ে ডাল দিয়ে।
এসে ডাল, এসে সিস্টেম। আর এখানে বেলতেছি, এই আমার হাতে বেলন, আর এখানে ডলন, এই যে কুপাচ্ছে এই জায়গা। আরে ফুলকো সেই স্বাদ, খেলা হবে।